আসসালামু আলাইকুম স্টুডেন্ট, এই ভিডিওটি হচ্ছে motion in a plane অধ্যায় এর দ্বিতীয় নম্বর ভিডিও। আর আজকের ভিডিওতে আমি আলোচনা করব ভেলোসিটি ভেক্টর সম্পর্কে। তো চলো একদম শুরু থেকে শুরু করা যাক আজকের ভিডিও। ভেলোসিটি ভেক্টরে আমরা দুই ধরনের ভেলোসিটি সম্পর্কে আলোচনা করব। প্রথম হচ্ছে অ্যাভারেজ ভেলোসিটি আর দ্বিতীয়তে হচ্ছে instantaneous velocity. Average velocity এখানে আমরা কোন ধরনের average velocity? Two dimensional average velocity, মানে দুইটা অ্যাক্সিস এখানে প্রেজেন্ট থাকবে। কোঅর্ডিনেট এটা মনে করো ওয়াই অ্যাক্সিস, পারপেন্ডিকুলারে মনে করো এক্স অ্যাক্সিস, এটা হচ্ছে অরিজিন। কোনো একটা পার্টিকেল এই পজিশনে মনে করো দাঁড়িয়ে আছে, তো এই পজিশনটা এক্স অ্যাক্সিস থেকে মনে করো x1 ডিস্টেন্সে রয়েছে আর ওয়াই অ্যাক্সিস থেকে পার্টিকেলটা y1 ডিস্টেন্সে রয়েছে। এবার এ পার্টিকেলটা মনে করো এইখান থেকে যেতে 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 এইখানে বি পয়েন্টে আসলো কিছুটা ভেলোসিটির সঙ্গে। তো যখন বি পয়েন্টে আসবে পার্টিকেলটা, তখন অরিজিন থেকে পার্টিকেলটা এক্স অ্যাক্সিসের বরাবরের যতটা ডিস্টেন্স কভার করবে সেটা মনে করো x2, আর অরিজিন থেকে ওয়াই অ্যাক্সিস বরাবর যতটা ডিস্টেন্স কভার করবে মনে করো y2। তার মানে এ থেকে বি তে গেল কিছুটা ভেলোসিটির সঙ্গে। আচ্ছা, এবার এ থেকে বি তে যেতে টাইম লাগলো মনে করো ডেল্টা টি, আর এ থেকে বি তে গিয়েছে কিছুটা ভেলোসিটির সঙ্গে, সেই ভেলোসিটিটাকেই কি বলা হবে? অ্যাভারেজ ভেলোসিটি বলা হবে। অর্থাৎ এ থেকে বি তে যাওয়ার ভেলোসিটিটাই হচ্ছে কি আমাদের অ্যাভারেজ ভেলোসিটি। ঠিক আছে, এবার এইটার ম্যাগনিটিউড বার করতে হবে আর ডাইরেকশন বার করতে হবে। দেখো এইটা হচ্ছে কি আমাদের অ্যাভারেজ ভেলোসিটি, অ্যাভারেজ ভেলোসিটি। এবার দেখো অ্যাভারেজ ভেলোসিটিটা একদম কিছুটা অ্যাঙ্গেলে রয়েছে, এক্স অ্যাক্সিসের সঙ্গে কিছুটা অ্যাঙ্গেলে রয়েছে। তাহলে এবার দেখো আমরা কি বলতে পারি যে কি যখন পার্টিকেলটা এ পজিশন থেকে বি পজিশনে যাচ্ছে তখন পার্টিকেলটা এক্স অ্যাক্সিস বরাবরও কিছুটা ভেলোসিটির সঙ্গে যাচ্ছে আর ওয়াই অ্যাক্সিস বরাবরও কিছুটা ভেলোসিটির সঙ্গে যাচ্ছে। বোঝা গেল? তাহলে এ থেকে বি পর্যন্ত এক্স অ্যাক্সিসের বরাবরের ডিস্টেন্স কতটা? পার্টিকেলটা এ থেকে বি পর্যন্ত এক্স অ্যাক্সিস বরাবর ডিস্টেন্স কভার করবে এইটুকু। বোঝা গেল আমার কথা? মানে এইখান থেকে এইখানে আসছে, তার মানে এক্স অ্যাক্সিস বরাবর যাচ্ছে কতটা? এতটা ডিস্টেন্স। আবার পার্টিকেলটা এ থেকে বিতে যাওয়ার সময় কতটা ডিস্টেন্স কভার করবে ওয়াই অ্যাক্সিস বরাবর? এই যে এইখান থেকে নিয়ে এইটুকু ডিস্টেন্স কভার করবে। এটা হচ্ছে ভার্টিক্যাল, সরি এটা হচ্ছে হরিজন্টাল ডিস্টেন্স, এটা হচ্ছে ভার্টিক্যাল ডিস্টেন্স। আচ্ছা, এবার দেখো আমরা অরিজিন থেকে এ পয়েন্টের ডিস্টেন্স জানি x1, আবার অরিজিন থেকে বি পজিশনের ডিস্টেন্স জানি x2। তাহলে আমরা এইটুকুর ডিস্টেন্স বার করতে পারবো। এইটুকুর ডিস্টেন্স কত হবে? পুরোটা থেকে এইটুকু বাদ, তার মানে x2 minus x1, এটাকে আমরা বলতে পারি ডেল্টা x। বোঝা গেল? তার মানে পার্টিকেলটা এ থেকে বি তে যাওয়ার সময় কতটা ডিস্টেন্স কভার করলো? ডেল্টা এক্স ডিস্টেন্স কভার করলো। ঠিক একই রকম ভাবে ভার্টিক্যালিতে পুরোটা হচ্ছে y2, এইটুকু হচ্ছে y1, তাহলে এইখান থেকে নিয়ে এইটুকু ডিস্টেন্স বার করলে কত হবে? y2 minus y1 is equal to, এটাকে আমরা বলতে পারি ডেল্টা ওয়াই। তার মানে এইটুকুর ডিস্টেন্স হচ্ছে ডেল্টা এক্স হরিজন্টাল, আর ভার্টিক্যাল হচ্ছে ডেল্টা ওয়াই। এবার দেখো এ থেকে বি তে গিয়েছিল কতটা টাইমে? ডেল্টা টি টাইমে। তাহলে ডেল্টা এক্স ডিস্টেন্স কভার করবে কতটা টাইমে? ডেল্টা টি টাইমে। আর ডেল্টা ওয়াই ডিস্টেন্স কভার করবে কতটা টাইমে? ডেল্টা টি টাইমে। দেখো পার্টিকেলটা হরিজন্টালি ডিস্টেন্স কভার করছে ডেল্টা এক্স, তার মানে এ থেকে বি তে যেতে সময় লাগছে ডেল্টা টি, তার মানে হরিজন্টালি যেতেও সময় লাগবে ডেল্টা টি, ভার্টিক্যালি যেতেও সময় লাগবে ডেল্টা টি। এবার এইখান থেকে যদি আমরা অ্যাভারেজ ভেলোসিটির বার করতে চাই তাহলে আমাদের কি করতে হবে? দেখো এই যে এ থেকে বি পর্যন্ত আমরা কি বললাম, এ থেকে বি পর্যন্ত এই ভেক্টরটাই হচ্ছে অ্যাকচুয়ালি আমাদের কি অ্যাভারেজ ভেলোসিটি। এবার দেখো এখানে যদি আমি এটাকে সি বলে দিই তাহলে এ বি সি একটা সমকোণী ত্রিভুজ ক্রিয়েট করেছে, ঠিক আছে। এবার সমকোণী ত্রিভুজের এই অ্যাভারেজ ভেলোসিটি বা এ বি ভেক্টরটা কি অতিভুজ, আর ডেল্টা এক্স মানে এই হরিজন্টালটা হচ্ছে ভূমি আর ভার্টিক্যালটা হচ্ছে লম্ব। এবার দেখো আমি যদি বলি যে পার্টিকেলটা এক্স অ্যাক্সিস বরাবর, পার্টিকেলটা এক্স অ্যাক্সিসের আলঙ্গে যেতে বা ডেল্টা এক্স ডিস্টেন্স কভার করতে কতটা ভেলোসিটির সঙ্গে যাবে? বোঝা গেল না আমার কথা? আমি বললাম যে পার্টিকেলটা হরিজন্টালি অর্থাৎ এক্স অ্যাক্সিস বরাবর গিয়েছে ডেল্টা এক্স ডিস্টেন্স, তাহলে ডেল্টা এক্স ডিস্টেন্সটা কতটা ভেলোসিটির সঙ্গে যাচ্ছে, মানে এ থেকে সি তে কতটা ভেলোসিটির সঙ্গে যাচ্ছে সেটা আমাদের বার করতে হবে। তাহলে এখানে এ থেকে বি তে যাওয়ার ভেলোসিটি বা বলতে পারো হরিজন্টাল ভেলোসিটি, হরিজন্টাল ভেলোসিটি এটা কি হবে? দেখো, এ থেকে সি তে যাওয়ার ডিস্টেন্স হচ্ছে ডেল্টা এক্স, আর এ থেকে সি তে যেতে সময় লেগেছে কতটা? ডেল্টা টি। তার মানে আমরা ভেলোসিটির ফর্মুলা কি জানি? ডিসপ্লেসমেন্ট আপন টাইম। তাহলে ডিসপ্লেসমেন্ট হচ্ছে কত? ডেল্টা এক্স, আর টাইম হচ্ছে ডেল্টা টি, অর্থাৎ হরিজন্টাল ভেলোসিটি হচ্ছে কত? Delta x by delta t. ঠিক একই রকম ভাবে ওয়াই অ্যাক্সিস এর অলঙ্গে যদি আমরা কি করি, ভার্টিক্যাল ভেলোসিটিটাকে বার করতে চাই, is equal to, দেখো ওয়াই ডাইরেকশনের কতটা ডিস্টেন্স কভার করেছে? ডেল্টা ওয়াই, কতটা টাইমে? Delta t, delta y upon delta t, এটা হয়ে যাবে ভার্টিক্যাল ভেলোসিটি। আমরা পেয়ে গেলাম হরিজন্টাল ভেলোসিটি, আমরা পেয়ে গেলাম ভার্টিক্যাল ভেলোসিটি। এবার আমরা অ্যাভারেজ ভেলোসিটি বার করতে পারবো। আমরা পজিশন ভেক্টরেও ঠিক একই রকমের করেছিলাম। পজিশন ভেক্টরে আমরা কি করেছিলাম? এক্স অ্যাক্সিস, ওয়াই অ্যাক্সিস, এটা ছিল অরিজিন, হ্যাঁ 0, 0। আচ্ছা, এটা বাদ দাও। তাহলে এবার আমরা খুব সহজেই অ্যাভারেজ ভেলোসিটি বার করতে পারবো। তাহলে অ্যাভারেজ ভেলোসিটি কি হবে? Average velocity is equal to, দেখো হরিজন্টাল ভেলোসিটি কত? Delta x by delta t, এটা হচ্ছে হরিজন্টাল ভেলোসিটি। এবার হরিজন্টাল বা এক্স অ্যাক্সিস বোঝানোর জন্য আমরা কি ইউজ করব? I cap. Plus vertical velocity হচ্ছে delta y by delta t, y axis বোঝানোর জন্য আমরা ইউজ করব জে ক্যাপের।
J cap. তাহলে এখান থেকে আমরা পেয়ে গেলাম কি, average velocity is equal to delta x upon delta t I cap plus delta y upon delta t j cap। আচ্ছা, delta x upon delta t এটা হচ্ছে হরিজন্টাল ভেলোসিটি, অর্থাৎ আমরা বলতে পারি velocity in x direction I cap plus এটা হচ্ছে ভার্টিক্যাল ভেলোসিটি, অর্থাৎ ভেলোসিটি ইন ওয়াই ডাইরেকশন, ডাইরেকশনের জন্য জে ক্যাপ। বোঝা গেল? তাহলে এটা হচ্ছে কি আমাদের অ্যাভারেজ ভেলোসিটি। এবার এখান থেকে যদি আমরা ম্যাগনিটিউড বার করতে চাই, কি বার করতে চাই? ম্যাগনিটিউড। তাহলে ম্যাগনিটিউড বার করার নিয়ম হচ্ছে মড লাগিয়ে দেওয়া। তাহলে mod of average velocity is equal to root over of I ক্যাপের সঙ্গে যেটা লেগে আছে তার স্কোয়ার, অর্থাৎ ভেলোসিটি ইন এক্স ডাইরেকশন তার স্কোয়ার প্লাস জে ক্যাপের সঙ্গে যেটা লেগে আছে তার স্কোয়ার, অর্থাৎ velocity in y direction square. এটা হয়ে গেল ম্যাগনিটিউড। এবার ডাইরেকশন দেখো, এই অ্যাভারেজ ভেলোসিটিটা এক্স অ্যাক্সিসের সঙ্গে কিছুটা অ্যাঙ্গেল ক্রিয়েট করেছে, এই অ্যাঙ্গেলটাকে মনে করো বলে দিলাম থিটা। এবার এই থিটা এর ম্যাগনিটিউড বার করতে পারলেই আমরা অ্যাভারেজ ভেলোসিটির ডাইরেকশনটাকেও বার করতে পারবো। ডাইরেকশন কি হবে? থিটা মানে tan theta, tan theta is equal to আমরা কি জানি, লম্ব বাই ভূমি। তাহলে এখানে লম্ব হচ্ছে ডেল্টা ওয়াই আর ভূমি হচ্ছে ডেল্টা এক্স। তাহলে এই দুটোই হচ্ছে ফর্মুলা, একটা হচ্ছে অ্যাভারেজ ভেলোসিটির ম্যাগনিটিউড আর একটা হচ্ছে অ্যাভারেজ ভেলোসিটির ডাইরেকশন। এই ফর্মুলাকে ইউজ করেই আমরা কিন্তু কোয়েশ্চেনগুলোকে সলভ করতে পারি। Question number 1, a particle moves in XY plane. একটা পার্টিকেল XY plane এর অ্যালংয়ে মুভ করছে, ওয়াই অ্যাক্সিস পারপেন্ডিকুলারে মনে করো এক্স অ্যাক্সিস, এটা হচ্ছে অরিজিন। তাহলে from position 1 meter comma 2 meter to 3 meter comma 4 meter। তাহলে পার্টিকেলটার প্রথমের পজিশন কত, মনে করো এইখানে। তাহলে পার্টিকেলটা প্রথমে এক্স অ্যাক্সিস বরাবর 1 মিটার ডিস্টেন্সে রয়েছে আর অরিজিন থেকে ওয়াই অ্যাক্সিস বরাবর 2 মিটার ডিস্টেন্সে রয়েছে। তারপরে পার্টিকেলটা গিয়েছে কিছুটা দূরত্বেতে, তাহলে তারপরে মনে করো এইখান থেকে এইখানে আসলো পার্টিকেলটা। তো এই পার্টিকেলটার পজিশন অরিজিন থেকে এক্স অ্যাক্সিস বরাবর হচ্ছে 3 মিটার আর অরিজিন থেকে ওয়াই অ্যাক্সিস বরাবর ডিস্টেন্স হচ্ছে 4 মিটার, ঠিক আছে? তাহলে এইখান থেকে নিয়ে এইখানে গিয়েছে পার্টিকেলটা। তাহলে আচ্ছা, এবার বলছে ইন 2 সেকেন্ড, তাহলে টাইম দেওয়া আছে, অর্থাৎ delta t is equal to দেওয়া আছে 2 সেকেন্ড, মানে 2 সেকেন্ড সময়ে পার্টিকেলটা এ পজিশন থেকে বি পজিশনে গিয়েছে, ঠিক আছে? তাহলে আমাদের বলছে যে find the magnitude and direction of average velocity। তার মানে এ থেকে বি পর্যন্ত পার্টিকেলটা যেই অ্যাভারেজ ভেলোসিটির সঙ্গে যাবে, সেই অ্যাভারেজ ভেলোসিটির ম্যাগনিটিউড আর ডাইরেকশনটাকে বার করতে বলা হয়েছে। অ্যাভারেজ ভেলোসিটি কত? এবার দেখো, পার্টিকেলটা এইখান থেকে এইখানে হচ্ছে এ থেকে বি পর্যন্ত হচ্ছে কি আমাদের অ্যাভারেজ ভেলোসিটি। এবার দেখো, পার্টিকেলটা এক্স অ্যাক্সিসের ডাইরেকশনেও কিছুটা মুভ করবে, ওয়াই অ্যাক্সিসের ডাইরেকশনেও কিছুটা মুভ করবে। এখানে আমি বার করে নিচ্ছি এক্স অ্যাক্সিস বরাবর পার্টিকেলটার ডিস্টেন্স, তাহলে এইটুকু, এইটুকু, তাহলে এইটুকু ডিস্টেন্স কত? পুরোটা হচ্ছে 3 মিটার আর এটুকু হচ্ছে 1 মিটার, তাহলে এটুকু ডিস্টেন্স কত হবে? 3 minus 1 is equal to 2 meter। তার মানে হরিজন্টাল ডিস্টেন্স পাওয়া গেল 2 মিটার। আর ভার্টিক্যাল ডিস্টেন্স দেখো, মানে এইখান থেকে নিয়ে এইটুকু পুরোটা হচ্ছে কত? 4 মিটার, এইটুকু হচ্ছে 2 meter। 4 minus 2 is equal to 2 meter। তাহলে পার্টিকেলটা এক্স অ্যাক্সিস বরাবর মুভ করছে 2 মিটার, আবার ওয়াই অ্যাক্সিস বরাবর মুভ করছে 2 মিটার। এখান থেকে আমরা অ্যাভারেজ ভেলোসিটির ফর্মুলা কি জানি? Average velocity is equal to velocity in x direction plus velocity in y direction। এখান থেকে x ডাইরেকশনের ভেলোসিটি কি হবে? X ডাইরেকশনের ভেলোসিটি, ভেলোসিটি মানে হচ্ছে ডিসপ্লেসমেন্ট আপন টাইম। তাহলে x Axis বরাবর ডিসপ্লেসমেন্ট হচ্ছে 2 মিটার আর টাইম হচ্ছে কত? 2 second I cap, plus y অ্যাক্সিসের আলং এর ডিস্টেন্স কত? 2 মিটার, আর যেতে কতটা টাইম লেগেছে? 2 মিটার জে ক্যাপ। তাহলে 2 2 ক্যান্সেল হয়ে যাবে, এখানে পড়ে থাকবে average velocity is equal to পড়ে থাকবে I cap plus j cap। এখান থেকে আমাদের ম্যাগনিটিউড বার করতে বলেছে, তাহলে আমরা কি ইউজ করব? Mod of average velocity is equal to root over of I ক্যাপের সঙ্গে যেটা লেগে আছে তার স্কোয়ার, ওয়ানের স্কোয়ার হয় 1, জে ক্যাপের সঙ্গে যেটা লেগে আছে তার স্কোয়ার 1। এখান থেকে কত আসলো? √2। আচ্ছা, এবার ডাইরেকশন, এক্স অ্যাক্সিসের সঙ্গে কতটা ডাইরেকশন করেছে? থিটা, তাহলে tan theta, tan theta is equal to লম্ব বাই ভূমি, লম্ব হচ্ছে কত? 2 মিটার, হ্যাঁ, আর ভূমি হচ্ছে 2 মিটার, অর্থাৎ 1। tan 1 means কত হয়? tan 45। Tan tan cancel হয়ে গেল, থিটা is equal to কত? 45 ডিগ্রি। ম্যাগনিটিউড হচ্ছে √2 আর ডাইরেকশন হচ্ছে 45 ডিগ্রি এক্স ডাইরেকশন থেকে। এবার দেখো ইনস্ট্যান্টেনিয়াস ভেলোসিটি। সো ইনস্ট্যান্টেনিয়াস ভেলোসিটির সোজা সাপটা ফর্মুলা হচ্ছে dr by dt। আর কি? আর হচ্ছে পজিশন ভেক্টর। এখানে কি করা হয়েছে? পজিশন ভেক্টরকে টাইমের রেসপেক্টে ডিফারেন্সিয়েট করা হয়েছে, তো এটার ফলে পাওয়া গেছে ইনস্ট্যান্টেনিয়াস ভেলোসিটি। এটা মনে করো ওয়াই অ্যাক্সিস, পারপেন্ডিকুলারে এক্স অ্যাক্সিস, এটা হচ্ছে অরিজিন। এবার মনে করো কোনো একটা পার্টিকেল এইখানে রয়েছে, এবার অরিজিন থেকে যদি এই পার্টিকেল পর্যন্ত একটা ভেক্টরকে নিয়ে নেওয়া হয়, তখন আমরা এই ভেক্টরটাকে কি বলবো? পজিশন ভেক্টর, অর্থাৎ আর। এবার আর এর পজিশন কি হবে? আরটা এক্স অ্যাক্সিস বরাবরও রয়েছে, আবার ওয়াই অ্যাক্সিস বরাবরও রয়েছে। তার মানে আর বা পজিশন ভেক্টরের পজিশন হচ্ছে অরিজিন থেকে এক্স অ্যাক্সিসের বরাবরে এক্স ইউনিট আর অরিজিন থেকে ওয়াই অ্যাক্সিসের বরাবরে ওয়াই ইউনিট। তাহলে আর is equal to আমরা লিখতে পারি এক্স ইউনিট, এক্স ইউনিটের ডাইরেকশন কোন দিকে? এক্স অ্যাক্সিসের দিকে, সেই জন্য I cap, plus y unit, y ইউনিটের ডাইরেকশন হচ্ছে ওয়াই অ্যাক্সিসের দিকে, সেই জন্য জে ক্যাপ। এটা হচ্ছে কি আমাদের পজিশন ভেক্টর। এবার এই পজিশন ভেক্টরটাকে যদি আমরা টাইমের রেসপেক্টে ডিফারেন্সিয়েট করতে পারি, তাহলে আমরা কি পাবো? ইনস্ট্যান্টেনিয়াস ভেলোসিটি পাবো, অর্থাৎ dr by dt is equal to dx by dt I cap plus dy by dt j cap। তো এইটা dr by dt কে আমরা কি বলতে পারি? ইনস্ট্যান্টেনিয়াস ভেলোসিটি। তার মানে ইনস্ট্যান্টেনিয়াস ভেলোসিটি আমরা পেয়ে গেলাম যে dx by dt I cap plus dy by dt j cap। এবার দেখো এই পজিশন ভেক্টরটা x অ্যাক্সিসের সঙ্গে কিছুটা অ্যাঙ্গেল ক্রিয়েট করেছে, মনে করো বলে দিলাম থিটা অ্যাঙ্গেল ক্রিয়েট করেছে, তাহলে ইনস্ট্যান্টেনিয়াস ভেলোসিটির ডাইরেকশন কি হবে? ডাইরেকশন হবে tan theta. এবার tan theta কি আমরা জানি? I cap sorry J ক্যাপটা হয় লম্ব আর I ক্যাপটা হয় ভূমি, তাহলে লম্ব বাই ভূমি, dy by dt divided by dx by dt। Dt dt cancel হয়ে যাবে, দুটোই নিচে রয়েছে, তাহলে এখান থেকে আলটিমেটলি কি পাবো?
Dy by dx। তাহলে ইনস্ট্যান্টেনিয়াস ভেলোসিটির ডাইরেকশন আসলো tan theta is equal to dy by dx, অথবা লিখতে পারো theta is equal to tan inverse dy by dx। তাহলে এখান থেকে ম্যাগনিটিউডও বার করা যাবে ইনস্ট্যান্টেনিয়াস ভেলোসিটির, আর ডাইরেকশনও বার করা যাবে। তো ইনস্ট্যান্টেনিয়াস ভেলোসিটি সম্পর্কিত একটি কোয়েশ্চেন্স করা যাক। Question number 2. Position vector of a particle is given as r is equal to 2t I cap plus 3t square j cap, where t is in second and the coefficient of have the proper units for r to be in meters. এক নম্বরে আমাদের বার করতে বলেছে find instantaneous velocity of the particle, and second নম্বরে বার করতে বলেছে find magnitude and direction of v instantaneous at t is equal to 2 second. তাহলে এক নম্বরের অ্যান্সার দেখা যাক। Find instantaneous velocity of the particle. এখানে আমাদের কি দেওয়া আছে? পজিশন ভেক্টর দেওয়া আছে r is equal to 2t I cap plus 3t square j cap. এবার আমরা যদি এই পজিশন ভেক্টরকে টাইমের রেসপেক্টে ডিফারেন্সিয়েট করি তাহলে আমরা কি পাবো? ইনস্ট্যান্টেনিয়াস ভেলোসিটি পাবো। তাহলে dr by dt is equal to বলতে পারি instantaneous velocity is equal to, এটা 2t হচ্ছে x আর 3t square হচ্ছে y, তাহলে dx upon dt, তাহলে d upon dt x এর জায়গাতে হবে 2t আর এখানে I cap plus d by dt y এর জায়গাতে 3t square j cap. Instantaneous velocity is equal to, এখান থেকে 2 কনস্ট্যান্ট বাইরে বেরিয়ে যাবে, dt upon dt কত থাকবে 1, তাহলে 2 I cap পেলাম, প্লাস এখান থেকে 3 বাইরে বেরিয়ে যাবে আর t স্কোয়ারের ডিফারেন্সিয়েশন হবে 2t, তাহলে 3 2 6, 6t j cap. তাহলে আমরা পেয়ে গেলাম instantaneous velocity 2 I cap plus 6t j cap. আচ্ছা, এক নম্বরের উত্তর পাওয়া গেল। দুই নম্বর বলেছে find magnitude and direction of v instantaneous at t is equal to 2 second. যখন টাইম হবে 2 সেকেন্ড তখন ম্যাগনিটিউড আর ডাইরেকশন বার করতে বলেছে।
তাহলে ম্যাগনিটিউড কি হবে? এটা মড নিয়ে নাও, mod of instantaneous velocity is equal to root over of I ক্যাপের সঙ্গে যেটা লেগে আছে তার স্কোয়ার, দুইয়ের স্কোয়ার 4, প্লাস জে ক্যাপের সঙ্গে যেটা লেগে আছে তার স্কোয়ার, এখানে আছে 60, টাইম এখানে কত নেওয়া আছে 2 সেকেন্ড, মানে টি এর জায়গায় 2, 6 ইন্টু 2 is 12, আর 12-র স্কোয়ার হয় 144, 144। তাহলে এখান থেকে আসলো root over of 148, 148। এটা তো পেলাম ম্যাগনিটিউড। এবার ডাইরেকশন, ডাইরেকশনের জন্য নিব tan theta, dy by dx, এখানে dy কত 60, টি এর জায়গাতে 2 হবে, তার মানে 6 into 2 is equal to 12, R dx হচ্ছে আমাদের 2, তাহলে কি হচ্ছে 6 2 12, তাহলে tan theta is equal to কত আসলো 6। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই আলোচনা করলাম, দেখা হবে তোমাদের সঙ্গে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা পড়াশোনা করতে থাকো। ফি আমানিল্লাহ।